হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফাইনালি দেখতে দেখতে seed Mining কিন্তু লিস্টের দিকে এগিয়ে আসলো। তো আজকে এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস দিব এবং এটার যে ইয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো এটা কিন্তু তারা আপডেট দিয়েছে। তো ইয়ারড্রপ ক্রাইটেরিয়া সম্পর্কেও কথা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তো দেখুন, seed Mining কিন্তু খুব রিসেন্টলি লিস্টেড হবে। আমি এর আগেও বলেছিলাম যে নভেম্বর মাসে হয়তো লিস্টেড হবে না, কিন্তু ডিসেম্বরের মাঝামাঝিতে লিস্টেড হতে পারে, কিন্তু সেটাই হচ্ছে। তো সিড মাইনিংয়ের যে প্রসেসগুলো আমি গত ভিডিওতে যে all into A to Z কিন্তু বলে দিয়েছি, যে কিভাবে ইনক্রিজ করতে হয়, কিভাবে সব কিছু বলে দিয়েছি। এনএফটির বিষয়টাও দেখিয়ে দিয়েছি কিভাবে এখান থেকে এনএফটিটা নিতে হয়। আর হ্যাঁ, সবাই কিন্তু এই সিডে থেকে যে আপনার যে বারটা আছে বা এনএফটিটা কিন্তু কালেক্ট করতে হবে, কারণ ইয়ারড্রপ ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু এগুলো পড়বে এবং তারপরে স্টার ট্রানজ্যাকশন এবং বিভিন্ন যে ট্রানজ্যাকশনগুলো আছে এগুলোও কিন্তু দেখে আপনাকে একটা অ্যালোকেশন পয়েন্ট দিবে। মানে আপনার যে মেইন যে কয়েনটা হচ্ছে বা মেইন যে সিড পয়েন্টটা হচ্ছে এটা কিন্তু কনভার্ট হবে। এখন কিন্তু তাদের ক্রাইটেরিয়াগুলো দেখে বোঝা যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওতে আমি এগুলো বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন, এখান থেকে যদি আমি এদের লেটেস্ট আপডেটে চলে যাই, অফিসিয়াল যে টুইটার অ্যানাউন্সমেন্ট যে সেকশন আছে এখানে চলে আসার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আজকে যে আপডেটটা দিয়েছে এটা কিন্তু একটু খেয়াল করুন, এখানে একটু খেয়াল করুন, দেখুন অল অ্যাবাউট ইয়ারড্রপ, মানে ইয়ারড্রপ সম্পর্কে কিছু বিস্তারিত বলছে যে এই যে এখানে the airdrop countdown is here, all you need to know, মানে বলতেছি ইয়ারড্রপ খুব কাছাকাছি চলে এসেছে, আপনি এগুলো জানা দরকার। We made it a simple for you to get your share of the token, মানে কিভাবে আমাদের টোকেনটা শেয়ার করবে এগুলো কিন্তু আমাদের মাঝে ক্লিয়ার করে বলে দিচ্ছে। You are eligible if you are not a bot farm, মানে বলছে আপনি যদি বটে আপনি ইলিজিবল হবেন যদি আপনি বট দিয়ে কাজ না করে থাকেন। ফলো our channel, আমাদের চ্যানেলের সাথে থাকুন। You have seed in your Telegram user name, মানে আপনাকে টেলিগ্রাম ইউজার নেমে কিন্তু এই যে এতটুকু কিন্তু থাকতেই হবে। আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে সিডের যে নেমটা, এই যে এতটুকু, এটা কিন্তু অবশ্যই আপনার ইউজার নেমে থাকতে হবে। যার যার ইউজার নেমে নাই তারা কিন্তু এই যে জাস্ট এখান থেকে কপি করে নেবেন। আমি একটু কপি করে দেখাচ্ছি। এই যে এখান থেকে কপি করে নিয়ে আপনি এখান থেকে বের হয়ে জাস্ট এখানে চলে আসবেন। আমার কিন্তু লাগানো আছে, আমি আপনাদের দেখানোর জন্য আবার কিন্তু এই যে এখানে কেটে দিয়ে জাস্ট এটা যেটা কপি করলাম এটা কিন্তু পেস্ট করে দিবেন। এই যে দেখুন এটা কিন্তু হয়ে গিয়েছে। তো এভাবে যাদের যাদের করা ছিল না বা আগে ছিল হয়তো অন্য প্রজেক্টের কারণে ডিলিট করে দিয়েছেন, তারা কিন্তু অবশ্যই এখানে আবার লিঙ্ক আপ করিয়ে নেবেন ইউজার নেমের সাথে, কারণ এটা যে ইয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো দিয়েছে তার মধ্যে কিন্তু একটা ক্রাইটেরিয়াও এটা। তো আমি আশা করি এটা ক্লিয়ার করতে পেরেছি। তারপরে the more engagement, এখানে একটু দেখুন, সরি এখানে একটু দেখুন, the more engagement the more rewards, the additional factors will affects of number token you receive. বলতেছে যে আপনাকে কিভাবে টোকেনটা দিবে বা অ্যালোকেশনটা কিভাবে দিবে এটা একটু বলেছে। তো এখানে কয়েকটা ক্রাইটেরিয়া দেখিয়ে দিয়েছে, তো এগুলো কিন্তু আমি বিস্তারিত বলবো, আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারবেন, একটু মনোযোগ সহকারে শুনুন। তো দেখুন এখানে কিন্তু সিড ব্যালেন্স, মানে আপনাকে যে মেইন ব্যালেন্স, এই যে এইটা যে মেইন ব্যালেন্স, এই ব্যালেন্সের উপর থেকে কিন্তু একটা অ্যালোকেশন দেওয়া হবে কিছু পার্সেন্ট, এটা কিন্তু প্রথমে রেখেছে, তাহলে কিন্তু আমাদের ব্যালেন্সে ফোকাসটা তারা বেশি দিবে, এজন্য বলা যাচ্ছে, মানে এজন্য বোঝা যাচ্ছে যে সিড ব্যালেন্স এটা কিন্তু যে ক্রাইটেরিয়াগুলো আছে এটা কিন্তু প্রথমে রেখেছে। এবং 2 নাম্বার যেটা বলছে ইনভাইট ফ্রেন্ডস, আপনাকে এখানে কিন্তু দেখবে যে ফ্রেন্ডস অপশনে আসার পর আপনার দেখবে যে কতগুলো আপনার ফ্রেন্ডস রেফারে আছে, এটাও কিন্তু দেখবে। এটা কিন্তু আপনার যে অ্যালোকেশন পয়েন্ট বাড়াতে একটা সাহায্য করবে। যাদের আইডিতে রেফার নাই তারা কিন্তু আমি সাজেস্ট করব দুই একটা রেফার কিন্তু করে রাখবেন, তাছাড়া কিন্তু ইয়ারড্রপে ইলিজিবল হতে একটু প্রবলেম হতে পারে। তো আমি চাই না যে কেউ প্রবলেমে পড়ুক, তো দুই একটা রেফার করে রাখবেন। তো 3 নম্বরে বলছে এনএফটিস। আমি এর আগে বললাম, একটু আগেই বলেছিলাম যে এনএফটিটা কিন্তু সবারই কালেক্ট করতে হবে, আপনারা সবাই চেষ্টা করবেন যেন এখানে এনএফটিটা ক্লেম করে নিতে। এনএফটিটা যদি ক্লেম করে না নেন তাহলে হয়তো ইয়ারড্রপে ইলিজিবল হবেন, কিন্তু অ্যালোকেশন পয়েন্টটা অনেক কম পাবেন, সেক্ষেত্রে আপনার যে প্রফিটও কিন্তু অনেক কম হবে। তো তারপরে অ্যাচিভমেন্ট ব্যাচ, অ্যাচিভমেন্ট ব্যাচের যে বিষয়টা, এখান থেকে সে যদি আমি যে এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমি গত কয়েকটা ভিডিওতেও দেখিয়ে দিয়েছি কিভাবে অ্যাচিভমেন্টটা কালেক্ট করতে হয়। তো অবশ্যই আপনার না হলে একটা অ্যাচিভমেন্ট কিন্তু এখানে কালেক্ট করা থাকতেই হবে। একটা অ্যাচিভমেন্ট এটা কিন্তু দুইটা রেফারের বিনিময়ে আমি পেয়েছি। তো এটা যাদের যাদের নাই তারা কিন্তু অবশ্যই রেফার করে এখানে এটা কালেক্ট করে রাখবেন। অনেকজনের কিন্তু এগুলো আছে, থাকলে ভালো, কিন্তু কমপক্ষে কিন্তু একটা থাকতেই হবে। তো তারপরে কি বলেছে যে স্টার স্টোন, মানে স্টার স্টোন বলতে আপনি যে স্টার আপনার আইডিতে যে স্টার ট্রানজ্যাকশন করে যে আপনি 4x বা এখানে যদি স্টারে যে 4x বা বিভিন্ন যে 5x, তারপরে লেভেল যে আপডেট করেছেন, যে সিডের মাইনিং যে ফার্মিং যে বুস্ট আপ করেছেন, এটা কিন্তু এটার উপর থেকেও কিন্তু একটা অ্যালোকেশন পাবেন। এই যে এখানে দেখুন, এখন কিন্তু 3x, 4x বা এটা কিন্তু 8x বা 8 লেভেলের ট্রি, এগুলো কিন্তু স্টার দিয়ে বুস্ট আপ করে নিতে হয়। তো এই ক্রাইটেরিয়াগুলো মেনে যার যার এই ক্রাইটেরিয়াগুলো সবগুলো আছে তারা কিন্তু এখান থেকে ভালো একটা অ্যালোকেশন পয়েন্ট পাবেন আর এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে মেজর কিন্তু লিস্টেড হয়েছে, মেজর কিন্তু খুব ভালো একটা প্রাইসে লিস্টেড হচ্ছে, অনেকজন কিন্তু অনেক টাকা এখান থেকে প্রফিট করতে পারছে। তো নেক্সটে আমাদের সিড দেখা যাক, সিডের সাপ্লাইও খুব কম, সেক্ষেত্রে সিডের সাপ্লাই কিন্তু 150 মিলিয়ন আর মেজরের সাপ্লাই কিন্তু 100 মিলিয়ন ছিল। সেক্ষেত্রে মোটামুটি একটা এভারেজ একটা প্রাইস হওয়ার কথা, যদি সিড আমাদের সাথে ওই রকম কোনো ধরনের চালাকি না করে, সেক্ষেত্রে আমাদের একটা ভালো প্রাইস হওয়ার কথা। তো আমরা এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবো। যার এখানে 500-600 টোকেন আছে তারাও কিন্তু এখান থেকে খুব ভালো একটা প্রফিট করা যেতে পারে। তো এটার কিন্তু প্রাইস ভালো হবে। তো আশা করি আজকের ভিডিওতে আমি আপনাদের সকল কিছু বুঝিয়ে দিতে পেরেছি। সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না।